আজকে আমি ডালের বড়ি তৈরির একটি ভিডিও দেখাবো। এখানে আমি এক কেজি খেসারির ডাল নিয়েছি। আমি এই এক কেজি ডাল ধুয়ে আজ রাতে ভিজিয়ে রাখবো, সকালে বড়ি দেবো। খেসারির ডালের বড়ি বেশ নরম হয়, এজন্য আমি খেসারির ডাল নিয়েছি। মসুর ডাল নিয়ে আপনারা বড়ি করতে পারেন। এভাবে ডালগুলো আমি দুবার ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দেব। আমি কিন্তু ডাল দুইবার ধুয়ে নিয়েছি, এখন ভিজিয়ে রাখলাম, সকালবেলা বড়ি দেব। বড়ি বানানোর জন্য আমি একটি টিনের খণ্ড পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন টিনের খণ্ড পরিষ্কার করে মুছে নেব। এরপর আমি কিন্তু টিনের খণ্ড রোদে রেখে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার একটু সরিষার তেল দিয়ে গরম টিনটির উপর মেখে দেব। কোনো অংশই বাকি রাখবো না। এভাবে হাত দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পুরো টিনই আমি তেল দিয়ে মেখে দেব। টিনটি কিন্তু আমি পুরো রোদে রেখে দিয়েছি। পুরো টিন তেল ঘষে দেওয়া শেষ হলো। রাতে ভিজে রাখা ডাল সকালে জল থেকে সেকে বেটে নিয়েছি। আমি শিলপাটার মাধ্যমে বেটে নিয়েছি, বাটার সময় জল দেইনি। এভাবে একটি বড় গামলার মধ্যে রেখে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফেনিয়ে নেব। খুব জোরে জোরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফেনিয়ে নেব। আমি প্রায় একটানা বিশ মিনিট এভাবে ফেনিয়ে নেব। এই যে আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ফেনিয়ে নিচ্ছি। এইভাবে একটা বড় গামলা নিয়েছি, গামলার মধ্যে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফেনিয়ে নেব প্রায় বিশ মিনিট। বিশ মিনিট পরে একটি জলের মধ্যে বাটা ডালের একটু অংশ ছেড়ে দেব। যদি ভেসে যায় তাহলে ভাববো আমার হয়ে গেছে, মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কালো জিরা পরিমাণ মতো দিয়ে দিলাম। কালো জিরা দেওয়ার পরে একই প্রসেসে আমি কিন্তু আবার ফেনিয়ে নেব। সুন্দর করে ফেনানো হলে বড়িগুলো রান্না করার পরে বেশ নরম হয়।
আমার কিন্তু মাখা শেষ হয়ে গেছে, এখন আমি বড়ি দিয়ে নেব। আমি প্রথমে আঙ্গুলের মধ্যে নিয়ে হাতের মধ্যে রেখে তারপরে গামলার মধ্যে ঘষা দিয়ে এক আঙ্গুলের উপর রেখে টিনের উপর চাপ দিয়ে আবার উপরের দিকে উঠাচ্ছি, তাহলে আকৃতিগুলো, বড়ির আকৃতিগুলো অনেক সুন্দর হবে। এই যে এভাবে কিন্তু আমি আঙ্গুলের মধ্যে নিয়ে একটা আঙ্গুলের মধ্যে চাপ দিয়ে রেখে সবটা আঙ্গুলেই ভরবে, কিন্তু একটা আঙ্গুলের উপর বেশি চাপ দিয়ে নিয়ে নিলে বড়িগুলোর আকৃতি সুন্দর হবে। এই যে প্রথমে টিনের উপর চাপ দিয়ে নিয়ে উপরের দিকে আবার টেনে তুলছি, তাহলে বড়ির আকৃতিগুলো সুন্দর হবে। এই যে অনেক সুন্দর হচ্ছে বড়িগুলো। আমি এই প্রসেস অনুসরণ করে সম্পূর্ণ বড়ি এইভাবে দেব। এই যে আমি চাপ দিয়ে নিয়ে আবার উপরের দিকে উঠালাম। হ্যাঁ, এইভাবে আমার সম্পূর্ণ ডালের বড়ি দেওয়া শেষ হলো। আমি টিনটা কিন্তু পুরো রোদের মধ্যে রেখে দিয়েছি, আর কিছুটা আমি থালার মধ্যেও দিয়েছি, পুরো টিনে হয়নি এই জন্য। এখন পুরো আজকে এক রোদেই কিন্তু শুকিয়ে গেছে। পরের দিন আমি আরও কটকটা করে শুকানোর জন্য আরেকটি রোদ আমি দিয়ে বড়িগুলো তুলে রাখবো।
বড়িগুলো কিন্তু আমি হাত দিয়ে টেনে উঠাইনি, বড়িগুলো কিন্তু এমনি এমনি উঠে গেছে।
উপরের দিকে আনার পরে। ব্যাটারি হল্লা হল না, কিন্তু হচ্ছে না।